আমি জানি না।
একাই? হ্যাঁ, very good, thank you so much.
তোমারটা বের করো, পকেট থেকে বের করো।
দেখি এটা কার, দেখেন তো এটা।
তোমার তোমার নাম কি? সিয়াম।
ও, এটা কি?
এটা সেমাই।
ও, এটা সেমাই, এটা সেমাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, thank you.
এটা কি?
শ্রেয়ান চলে আসো।
সোয়াইব, সোয়াইব, এটাও সেমাই।
আচ্ছা, তোমার চামচটা কাছে রাখো।
কি তোমার আম্মু রান্না করেছে না পাশের বাসাতে নিয়ে আসছে?
হ্যাঁ,
ও, ভেরি গুড।
জিদান, জিদান কি রান্না করেছে?
সেমাই কে রান্না করেছে? আব্বু না? Very good. ওরে বাবা, এত! ও ভাই, কে রান্না করেছে? বাহ,
আম্মু, সব আম্মু সেমাই রান্না করছে।
Very good. এত হ্যাঁ, দেখি একটু তোমরা সাইড দাও।
লাইনে দাঁড়াও, তোমার লাইনে দাঁড়াও। তোমারটা কিন্তু বোঝা যায় না।
এটা কি সেমাই?
কি আছে?
তো তোমাদের তো রান্না করার কথা ছিল দিদা।
ওটা পায়েস, ওটা পায়েস, এই পায়েস তো ওটা।
হ্যাঁ, যাবা যাবার আম্মু তো পায়েস রান্না করার কথা ছিল।
ওটা আইসক্রিমের, ওইটা পায়েস।
যাবা, ওইটা পায়েস। হ্যাঁ দেখি, ও বাবা, কয় বাটি? দুই বাটি। আরিশা, আরিশা দুই বাটি। কি কি এটা? এটা কি কি? আরে বাবা, ভিন্ন। আচ্ছা, thank you. হ্যাঁ, এই দুটো আলাদা।
আচ্ছা, এটার ভিতরে কি আছে?
হ্যাঁ, ওই পাশ দুই পাশ আসতে হবে।
এদিকে এদিকে জয়, এই সাইড দিয়ে
একটু আপনারা একটু সিরিয়ালে পাঠান, একজন একটু মেনটেন করেন, আমরা একটু সিরিয়ালে পাঠান, আমরা দেখবো।
এই শ্রেয়ান সরে যাও।
সাইয়েদ নামিরা, কি সময় এটা? বাহ, ভেরি গুড। কত সময়? ও সচেতন অভিভাবক বাটিও দিয়ে দিয়েছে, চামচও দিয়ে দিয়েছে। বাহ। ফারহিন আমিন, বাবা কয়তলা সময়?
চামচ দিয়া লাগবে।
তো তিনতলা সময় করেছে, নবাবী সময়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাও, আর অন্যকে সুযোগ দাও।
হ্যাঁ হ্যাঁ, দেখি আপনারা একটু ছবি নিয়ে দিবেন।
এটা কার?
রায়দা মাইদা, কে রান্না করেছে? গরম গরম রয়েছে একদম।
টেবিল আরেকটা লাগবে।
মাহিন, কি এর ভিতরে?
মাহিন,
সেমাই। Thank you. সেমাই। হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো।
চামচ চামচ রেখে দাও। ওটা কি আছে?
তাসির এদিকে যাও, ওই দিক থেকে যাও, এদিকে এদিকে নাফিউ।
পায়েস বা পায়েস, সেটা পায়েস করেছে না ভাই? পায়েস।
হ্যাঁ, thank you.
এদিক দিয়ে যাও, ওইদিকে ওইদিকে ওইদিক দিয়ে
আর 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 আছে নাকি
আরো আছে তো।
যাও।
জমা দেওয়ার মতো? ও বাবা,
হ্যাঁ, তোমাদের ভিতরে কি আছে?
এটার ভিতর কি পায়েস?
দাঁড়াও, প্যাকেটটা নিয়ে যাও না।
দাঁড়াও দাঁড়াও, প্যাকেট, তোমার প্যাকেট। আম্মু কই? ওরে বাবা, আম্মু রান্না করে দিতেছে।
এর ভিতরে কি আছে? পায়েস।
এই এই দুটো তো গুলাই যাবে নাকি বাটি?
এটা এটা রেখে দাও।
একই রকম। এটাও পায়েস, পায়েস, ওটাও পায়েস, এটাও, ও ওই ওইটা নাম লেখা আছে, আচ্ছা সমস্যা নেই।
হ্যাঁ, পায়েস।
দেখি, এই যে বড় হুজুর, ওরে বাবা, নাফিউ, কি এটা কি সেমাই? একদম গরম রয়েছে যে, মাত্রই রান্না হয়েছে।
নাকি রোদে রেখে দিছিল শোনা?
হ্যাঁ, কয় বাটি দিচ্ছে? সাদিকা, কে রান্না করেছে? এই, তোমরা বড় হয়ে
জিদান
কি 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 এর ভিতরে কি আছে?
গেছো, তোমাদের রান্না করার কথা না। এটা সেমাই, সেমাই
একটু সরে আসো।
পায়েস আছে, পায়েস, পায়েস।
নাকি পায়েস? এই পায়েস কে দিক?
হ্যাঁ, এটা একটা পায়েস।
আর ওরে বাবা, কে রান্না করেছে?
এসে পরিবহনের সামনে থাকে
মৌলি। এই রান্না করার কথা তোমাদের না, একদম গরম গরম রয়েছে যে। কি এটা সেমাই নাকি পায়েস?
না, মৌলির মা দিয়েছে, মৌলির মাও দিয়েছে।
সেমাই। ও তাই? হ্যাঁ। আর ওরে বাবা, কত সেমাই চলে আসছে। ইশরাত মাহমুদ, কে রান্না করেছে? এই যে একজনকে পাওয়া গেছে, সে একা।
ওরে বাবা, এই একদম ভালো কাজ করেছে।
এদিকে আসো, এদিকে আসো, দেখি ভিডিও দেখাই।
এবার এবার দেখাচ্ছে।
কে কে রান্না শিখাইছে এটা? আম্মু শিখাইছে। কতদিন শিখেছো? Thank you so much. নিজে রান্না করেছে, দেখেছো? ওই শুধুমাত্র বিজয়ী। Thank you. আমরা আপাতত, ও বাবা, আম্মু চলে আসছে।
আর আছে কি?
আম্মু তুমি রান্না করেছো নাকি আম্মু? আহা, এটার ভিতর কি? সেমাই। তাহলে সেমাই আর পায়েস মিস একটু দেখানোর চেষ্টা করি কি পরিমাণ আমাদের সংগ্রহে আসছে।
আর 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 আছে নাকি? খুব গরম লাগছে, এখানে করতে হবে।
সবাইকে একটু ঘুরায় দেখাই দেন কারা কারা আছে এই জায়গা। হ্যাঁ, আচ্ছা, আমরা এখন সবাই একটু ক্লাসরুমে যাব, আম্মুরা আমাদের হেল্প করবে। আমরা সবাই একসাথে একটু আহ ফিন্নি পায়েস খাবো। সবাই ক্লাসরুমে যাব, ক্লাসরুমে যাই।
ক্লাসরুমে ফ্যানের নিচে বসে, এই তোমরা ক্লাসে চলে যাও। ফ্যানের নিচে বসে, এই ফ্যানের নিচে বসে পড়ে গাড়ি।
সেই মেয়েটি আমাকে ভালোবাসে কিনা আমি জানি না। সেই মেয়েটি আমাকে ভালোবাসে কিনা আমি জানি না। জানি মেঘ কালো চুল, ও হরিণীর চোখ, ও চন্দ্রবিগানের বিনা। আমাকে ভালোবাসে কিনা আমি জানি না।
ও সাজা গোজা ব্যস্ত। আরে বাবা,
ফারিয়াদ সামনে এগিয়ে আসো, তোমার তো দেখা যাচ্ছে না, তুমি পিছনে পড়ে যাচ্ছ।
দেখি মিস। আচ্ছা আমরা আচ্ছা বড় যারা বড়রা বড়রা একটু হেল্প করো হলো খাবারগুলো ইসে ক্লাসরুমে নেওয়ার জন্য। ক্লাস
হ্যাঁ চামচ আছে।
হ্যাঁ হয়েছে। আচ্ছা এটা সাইড করে রাখি। কি বাবা, আজ আমাদের লোক নিয়ে
একদিক থেকে দিতে দিতে যায়, নাহলে আবার
ছবি নিয়ে দিন একটা।
যার যার মুখ সেই সেই করে নিয়ে নিন, এখানে সবাই উঠে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ
সেই কথা মনে পড়ে।
দাও একটু খাই দিই। বাহ কি মজা। হ্যাঁ তোমার একটু খাই দিই, এত নিলে। বাহ, এই মোবারক হচ্ছে না। ইয়েস, এক্সেপশনাল। দাও তোমাকে একটু খাই দিই। বাবা দে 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 দে। ইয়েস, দেখি। হ্যাঁ, নাক কই আর মুখ কই, ঠিক জায়গা তো দিচ্ছি। তুই না সেটা সেটা খেয়ে ফেললে। দেখি আম্মু তোমাকে একটু খাই দিই।
ওর মনে হয় ক্ষুধা লেগে
কই আর কই সব দাও।
এই আরো কারো লাগলে বলবা, আরো আছে।
ইয়েস, এই কই এদিকে একটু আগে আসো, খাই দিই। দাও
ও পিছন সাইডে নিয়ে চলে গেল।
ওই সবাই খাই দিই।
স্যার, এই ফোনের ছবি আর ভিডিওগুলো আপনি এসে দিবেন।
আমাদের বুড়ি খাবে এখন, এই যে খাই দিছি। হ্যাঁ খাও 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 খাও।
আহা, খাও খাও, ওর গাল ছোট আপনি দিয়েছেন।
ও বেশি দেওয়া হয়ে গেছে। কি গো মুরব্বি মন খারাপ?
এদিকে তাকাও।
দেখি। ওরে বাবা। দেখি জয়, তোমার তো খাইনি, দাও।
আচ্ছা ঠিক আছে।
এই যে আমাদের মুরব্বির এখন আমি খাওয়াই দিব। বাবা, বেশি হয়ে গেল বাবা, বেশি হয়ে গেছে, চামচও বড়। পিসি ফাঁসা এত করে খেতে পারবে তো? আমার মনে হয় কয়েকটা আইটেম দিয়ে এবার নিয়ে যাওয়া উচিত ছিল। মূল হলো বাটিগুলো, যে যা চাই তার তাই দেওয়া যেত, বুঝলেন?
বাইরে চলে গেছে।
বাচ্চাদের ক্ষেত্রে এরকমেরই মনে হয়। হ্যাঁ,
আমার তো অনেক আছে, ও তোমার কি করবে?
সব ভিডিও
হয়ে গেছে এখানে।
এরা ওখানে গেলে একটু হতো, প্লেট নিয়ে চলে আসো।
প্লেট তোমরা ওইদিকে চলে আসো, কিছু চলে আসো, একসাথে সবাই।
সবাই ছবি তুলবে একসাথে, এখানেই থাকো, ওখানে
না না, মানে যাদের না পাইনি তারা ওইদিকে চলে আসো, ওইদিকে অনেক। তাহলে বসো, তোমরা বসো বসো বসো, তোমরা পেয়েছো, বসো এখানে। তোমরা পেয়েছো, যাও।
না, এখানেই বসো, এখানেই বসো। ওই এক জায়গায় গেলেই ভালো। এই ইয়া ভাবি কাজটা চাইছে আপনার মেয়ে।
চলে আসে, এখানে চলে আসো। দেন আমার এদিকে দেন, আমি এদিকে দিই।
এদিকে তাকাও।
আপা এদিকে।
কি সোয়েব? খুব কড়া, অতিরিক্ত মিষ্টি।
আছে।
খেয়ে ফেলাও।
এখানে মনে হয় এই রুমে সবার হয়ে গেছে।
তুমি খাও।
আর এই রুমে সবাই হয়ে গেছে। বাবুরা আর কেউ নাই।
হ্যাঁ।
হ্যাঁ, সবাই পাইছে। এই, তুমি পাইছো না?
নাপি আমি তাকাও।
এই যে বাবু, আমাকে হাসো।
আপনার মেয়ে ওই যে
খাও, খাও। এই যে তোমরা খাও।
হ্যাঁ,
খাও।
Sure, sure, sure.
যারা খেতে পারবে না তাদের বাবুদের মামুদের ডেকে নাও।
এত এত খাবার চলে আসছে, আর কই ফ্রিজ, আর কই?
এই যে ভাই,
আপনি একটা ফ্রিজ নিয়ে আসেন।
হাসো।
স্যার ওই রুমে।
দেখি দেখি আমরা, এই আমরা কিন্তু এখন ফ্রিজ পাইনি।
সার খাবে তারপর আমরা সারা জীবন সার পিকনিকই খাই না।
এটা কোনো কথা?
আজকে স্যার আগে খাবে, তারপরে আমরা খাবে, তারপরে আম্মুরা। আর আম্মুদের খাওয়াই নিয়ে নিজে আগে বাড়ি চলে যায়।
নাও, এই যে, এই যে আমি একটু খাই দিই। আরে শোনেন, খাওয়ানোর মধ্যে একটা মজা আছে আলাদা। হ্যাঁ
ওই রুমে স্যার, ওই রুমে।
আজকে স্যার খাবে, পরে আম্মুরা খাবে।
চলো
স্যার কোনোদিনই পাই না।
আরে মিস ইয়ে করেন, দাঁড়ান মিস, ইয়ে ক্যামেরা এই দেখেন, এই জায়গা ইয়ে করলে যে
তুমি কোথায় ছিলে? এই যে গুলো ভিডিও করলাম,
এই যে ছবি নিয়ে নিতেন।
অল্প করে দেন, অল্প।
অল্প একটু, অল্প একটু খাওয়াই দিই আমার, একটু একটু অল্প অল্প অল্প। এই যে ফালাক আব্বু আসবে। আরে এরা কি
খাওয়া যাচ্ছে না স্যার, বেশি মিষ্টি হয়ে গেছে।
এটা কই দেখি মাথা কই দাও।
না স্যার, অত মিষ্টি আমি খাওয়াতে পারবো না।
অল্প অল্প
এ আমার একটা ছবি তোলো।
ওরে বাবা, জাভা আস্তে আস্তে অ্যাক্সিডেন্ট করছে।
এই যে কি যাবা বেশি লাগছে?
আমি খাওয়া।
এই কি জান্নাত।
ও বাবা।
এই মিস ওই পাশে ছবি নিয়ে নেন ভিডিও।